এটা হচ্ছে 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
এটার কি ব্লু বুক রয়েছে নাকি স্মার্ট কার্ড?
এটা আছে এখনো স্মার্ট কার্ডে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা Axio গাড়ি কিনতে যাচ্ছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমরা রয়েছি ডিলাক্স কার বিডিতে, একটা Axio গাড়ি পেয়েছি। এটার ডিটেলস আমরা জানবো ডিলাক্স কার বিডির মাসুদ ভাইয়ের কাছ থেকে। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। Axio আজকে আপনাদের কাছে পেলাম, Axio মডেলটা কত?
এটা হচ্ছে 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
সিএনজি কনভার্ট করা শুরু থেকে দিতে এলো তো?
এটা তেলের গাড়ি ভাইয়া, শুরু থেকে তেলের গাড়ি।
ওকে,
আর এইটার ব্যাপারটা হচ্ছে এই শেপের গাড়িতে প্রজেকশন এলইডি আসে, বাট পার্কিং সেন্সর কিন্তু দেখা যায় না সচরাচর। এটা কিন্তু অরিজিনাল পার্কিং সেন্সর আছে এবং এটা ফুলি ফাংশনাল।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, 22 সিরিয়াল দেখতে পাচ্ছি।
আমি যদি ফ্রন্ট লুকটা দেখাই, হ্যাঁ এটা উত্তরা বিআরটিএ নাম্বার করা, ফ্রন্ট লুক দেখাই, প্রজেকশন এলইডি হেডলাইট পেয়ে যাবে, পার্কিং সেন্সর সহ।
আচ্ছা
সামনে পিছনের গ্লাসগুলো পাবে অরিজিনাল এবং সামনের প্রত্যেকটা পার্টও কিন্তু পাবে অরিজিনাল।
ওকে, আচ্ছা, চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা পেলেন?
টায়ারগুলো ভালো কন্ডিশন আছে, 30-40 হাজার কিলো রান করতে পারবে এবং প্রত্যেকটা টায়ারের সাথে পাবে alloy rim, beige interior, wooden করা আছে।
ওকে,
আর এটা যেহেতু জি, Axio জি, এটা কিন্তু এসি প্যানেল পাবে আপনার টাচ, এসি প্যানেল টাচ পাবে, অরিজিনাল উডেন করা আছে, অরিজিনাল নেভিগেশন সিস্টেম সহ।
আচ্ছা আচ্ছা
এবং ড্যাশবোর্ডটা দেখেন, এই টাইপের আগের গাড়িগুলোতে কিন্তু ম্যাক্সিমাম ড্যাশবোর্ড ফাটা থাকে, এটা কিন্তু কোনো ধরনের ফাটা বা কোনো কিছু নেই। অরিজিনাল জাপানি দেখেন, চারটা স্টিকার এখানে আছে।
আচ্ছা, চারটা স্টিকার দেখতে পাচ্ছি, জায়গাটা চারটা স্টিকার রয়েছে।
জি
ওকে, আমরা যদি পেছনের সিটটা যদি একটু দেখি,
দেখেন পেছনেও খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে।
সিট কভার কি এটা আপনারা লাগিয়েছেন ভাইয়া?
না না না, এটা আমাদের যার কাছ থেকে নিচ্ছি তার কাছ থেকেই এটা করা ছিল।
আচ্ছা, তার কাছেই ছিল।
জি,
ওকে, সো আমরা যদি পেছনের গ্লাসটা যদি একটু দেখি, জাপানি স্টিকার দেখতে পাচ্ছি যেটা ইম্পোর্ট করার সময় থাকে।
অরিজিনাল জাপানি স্টিকার, 4 গ্রেডের গাড়ি এবং Axio লোগো।
হ্যাঁ, ব্যাকলাইটটা কি ফাটাটা রয়েছে কোনো?
না না, কোনো ধরনের কোনো ফাটা দাগ স্ক্র্যাচ নেই, অরিজিনাল কন্ডিশনে আছে এবং ফ্রেশ আছে। এই যে ফ্রেম পার্টগুলো দেখেন, খুবই ফ্রেশ অবস্থা আছে। তেলের গাড়ি হয়, এখানে কিন্তু লাগেজ 3-4টা রাখতে পারবে, একদম অনায়াসে রিল্যাক্সে।
ওকে, এটা তেলের গাড়ি। আমরা একটু যদি দেখি কোনো ধরনের ফুটা টুটা রয়েছে কিনা।
না,
না, কোনো ফুটা ধরে আমি পাচ্ছি না, অরিজিনাল তেলেরই গাড়ি দেখতে পাচ্ছি এটি।
আমরা বলবো আপনার আসলে একটা গাড়ি একটা স্বপ্ন, আপনার স্বপ্ন বাস্তবায়নের আগে আপনারা যাচাই বাছাই করে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে তারপর আমাদের কাছ থেকে গাড়ি নেন।
হ্যাঁ ডেফিনেটলি।
আপনিও লাভবান হবেন, আমরাও লাভবান হবো, আমাদের প্রতি আপনাদের বিশ্বাস বাড়বে।
হ্যাঁ, একটা জিনিস যেটা বাস্তব, যে আমি যে জিনিসগুলো দেখছিলাম যে আসলে গাড়িটার
গাড়িটা খুবই ফ্রেশ অবস্থা আছে মেহেদী ভাই, সামনাসামনি না দেখলে বুঝবে না।
তো ভাই আমাকে একটু ইঞ্জিন রুমটা একটু দেখাবেন? আমি একটু ড্যাশবোর্ডটা আপনাদেরকে দেখাই।
জি অবশ্যই।
দেখেন ড্যাশবোর্ডটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। দেখেন Axio এই ড্যাশবোর্ড অনেক সময় ফাটা টাটা থাকে, বাট এই ফেব্রিক্সে কোনো ফাটা আমি পাচ্ছি না। এই জিনিসটা দেখেন, কোনো ধরনের ফাটা নাই এর মধ্যে। আচ্ছা, আমরা ইঞ্জিন রুমটা যদি আপনাদেরকে দেখাই। আচ্ছা, আপনারা যখন গাড়ি নিয়ে আসেন ইঞ্জিন নাম্বারের সাথে ব্লু বুকের নাম্বারটা কি ম্যাচ করেছেন?
জি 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 জি, কাস্টমার ম্যাচ করে নিতে পারবে।
আচ্ছা, ওকে, এটার কি ব্লু বুক রয়েছে নাকি স্মার্ট কার্ড?
এটা আছে এখনো স্মার্ট কার্ডে, স্মার্ট কার্ডে।
স্মার্ট কার্ড রয়েছে। আচ্ছা,
এই যে হান্ডির থেকে শুরু করে মার্সেলের পার্টগুলো দেখেন, চমৎকার কন্ডিশন আছে, জাপানি স্টিকার আছে এখনো দেখেন কন্ডেন্সারের যে ইয়েতে ট্যাঙ্কির উপরে। এবং ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো পাবে, 1.5 লিটার 1500 সিসি ভিভিটি ইঞ্জিন।
ইঞ্জিন কন্ডিশনটা কেমন পেলেন আপনারা? আচ্ছা,
এইটার ইঞ্জিন আর টয়োটা এলিয়ন প্রিমিও প্রত্যেকটা ইঞ্জিন সেম, 1NZ।
হ্যাঁ, সবগুলো ইঞ্জিন তো এখন 1NZ ইঞ্জিনটা।
জি,
আচ্ছা, আমাকে এবার বলেন তো, এটা হচ্ছে 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপারস আপলোড কেমন রয়েছে?
এটা পেপারস পাবে 25-26।
25-26 আপলোড রয়েছে।
জি, এই গাড়িটার আস্কিং মূল্য চাচ্ছি আমরা 15,95,000 টাকা।
এটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন? আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের অ্যাড্রেসটা আমাকে একটু বলবেন?
আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D Madhyabonipara, Tejgaon, Happy Homes গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। স্ক্রিনে দুইটা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে যখন চায় এটা দিয়ে ইনফরমেশন নিতে পারবে।
আচ্ছা, আর যদি কেউ আপনাদের অ্যাড্রেসটা না চিনে সেক্ষেত্রে গুগল ম্যাপে সার্চ দিতে পারবেন।
গুগলে সার্চ দিলে টপে আমাদের শোরুমের নাম এবং মোবাইল নাম্বার, একবারে Facebook পেজ সহ চলে আসবে।
ওকে মাসুদ ভাই, ভালো থাকবেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই Axio গাড়িটা আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। আপনি যদি Facebook এ নতুন হয়ে থাকেন পেজটাকে ফলো করবেন, আর ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।